করে সুন্দর করে আমাদের বোঝানোর জন্য, আমরা যাতে বুঝতে পারি এমন ভাষায় বর্ণনা করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম সূরা মারইয়ামের ভিতরে বর্ণনা করতেছেন, ওয়াযকুর ফিল কিতাবি ইব্রাহিম ইন্নাহু কানা সিদ্দিকান নাবিয়্যা। আল্লাহর রাসূলকে বলে, ও Muhammad, mention in the book the history of Ibrahim. Indeed he was a man of truth, a prophet. Ibrahim, ও নবী, তোমার পূর্ব পিতা, তোমার জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বৃত্তান্ত এই কোরআনের ভিতরে তুমি শোনায়া দাও, বর্ণনা করে দাও। ওয়াযকুর ফিল কিতাব ইব্রাহিম ইন্নাহু কানা সিদ্দিকান নাবিয়্যা, সে ছিল একজন খাঁটি সত্যবাদী রাসূল। ইয ক্বালা লিআবিহি ইয়া আবাতি লিমা তা'বুদু মা লা ইয়াসমাউ ওয়া লা ইউবসিরু ওয়া লা ইউগনি আনকা শাইআ। When he said to his father, "Oh my father, why do you worship that which does not hear, does not see, and will not benefit you at all?" আমার পিতারে, ও আব্বাজান, লিমা তা'বুদু, এমন জিনিসের অর্চনা কেন করো, এমন জিনিসের পূজা কেন করো, মা লা ইয়াসমাউ, যারা শুনে না, ডাজ not here, শুনতে পারে না, শুনে না, ওয়ালা ইউবসিরু, ডাজ not see, দেখতেও পারে না, ওয়ালা ইউগনি আনকা শাইআ, এবং তোমার কোনো উপকারও করতে পারে না। পিতাকে বুঝাচ্ছেন, আব্বাজান একটু বসেন, আল্লাহ পাক আমাকে যে মহান দায়িত্ব দিয়েছেন, সর্বপ্রথম আমি মনে করি আপনার কাছ থেকে শুরু করা প্রয়োজন, কেননা আপনি আমার পিতা, আমি নিজে বাঁচবো আর আপনি বাঁচবেন না, আমার আম্মা জান বাঁচবে না, এটা হতে পারে না। এজন্য সর্বপ্রথম ইব্রাহিম আলাইহিস সালাম পরিবার থেকে দাওয়াত শুরু করতেছে, বুঝিয়ে বুঝিয়ে, যুক্তির নিরিখে, যুক্তি ছাড়া কোনো কথা, কোনো কওমকে ইব্রাহিম আলাইহিস সালাম একটা কথাও বলে নাই। আমি শোনাবো আয়াত বাই আয়াত যে কতটা যুক্তির নিরিখে তিনি বুঝিয়েছেন যে এই অসার পদার্থের অর্চনা পূজা করো না, একমাত্র আল্লাহর আরাধনা করো, আল্লাহর ইবাদত করো। বলতেছে, ইয়া আবাতি ইন্নী কদ জাআনি মিনাল ইলম, O my father, there has come to me of knowledge that has not come to you. বলতেছে আমার কাছে এমন এক জ্ঞান এসেছে যা তোমার কাছে আসে নাই। আমি জ্ঞান নিয়ে এসেছি আমার প্রতিপালকের পক্ষ থেকে, রহমানের পক্ষ থেকে আমার এলেম এসেছে, আমার জ্ঞান এসেছে, তিনি ওহী করেছেন, আমাকে নবী হিসেবে পাঠিয়েছেন। তাই আমি তোমাকে বলি, ফাত্তাবি'নি, সো ফলো মি, আমার অনুসরণ করো।
আহদিকা সিরাতান সাবিয়্যা, I will guide you to a straight path. আমি তোমাকে সরল সোজা একটি পথ দেখাবো। কত সুন্দর বোঝানো। আপনি বোঝেন আব্বা জান, আল্লাহ আমাকে এলেম দিয়ে পাঠিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? আমার কাছে জ্ঞান আছে। কোন জ্ঞান? বলে যেই জ্ঞানটি আপনার কাছে নেই, has not come to you, যেটি আপনার কাছে আসেনি। So follow me. এই আয়াতের ভিতরে আল্লাহ মেসেজ দিয়েছে। দেখেন, অনেক সময় আলেমরা আপনাদেরকে বলে যে আমরা জানি এই কাজটা এইভাবে করেন, এই কাজটা এইভাবে করেন না। বলে কি বলে না? হ্যাঁ, বলে কি বলে না? তার মানে আমি জানি আমার কাছে এলেম আছে, এজন্য আমি আপনাকে সঠিকটা বলতেছি, সঠিকটা দেখাইতেছি। কি বলেন? হ্যাঁ, আল্লাহ পাক রব্বুল আলামিন বুঝালো, যার কাছে এলেম আছে, যে আলেম হবে, তারই অনুসরণ করবা। কেননা পরবর্তী আয়াতে বলছে যে আমার কাছে এমন জ্ঞান এসেছে যা আপনার কাছে নাই, এজন্য so follow me, এজন্য আপনি আমার অনুসরণ করেন। কি করেন? এজন্য আপনি আমার অনুসরণ করেন, কেননা যেই জ্ঞান আমার কাছে আছে ওই জ্ঞান আপনার কাছে নাই। আর আমার কাছে যেহেতু সঠিক জ্ঞান আছে, সেহেতু I will guide you to a straight path. আমি আপনাকে যে পথ দেখাবো, আমি আপনাকে যে নিদর্শন নির্দেশনা দিব, সেটা হবে শুদ্ধ এবং সঠিক। কথা বলেন ঠিক কিনা? এজন্য আলেমরা যে পথ দেখাবে, যেহেতু তারা জানে, যেহেতু তারা বুঝে যে এটা সঠিক পথ, স্ট্রেট পাথ, এই জন্য তাদের ফলো করা উচিত, তাদের অনুসরণ করা উচিত। ঠিক কিনা জোরে বলে? এই কথাই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম পিতাকে বুঝাইতেছেন। আবার বলতেছেন, ইয়া আবাতি লা তা'বুদিশ শাইতান, O my father, do not worship Satan. ও আমার পিতা, শয়তানের ইবাদত করো না। ইন্না শাইতানা কানা লিররহমানি আসিয়া, verily Shaitan has been rebel against the most merciful. বলতেছে ইন্না শাইতানা কানা লিররহমানি আসিয়া, শয়তান তো রহমান প্রতিপালকের অবাধ্য হয়ে গেছে। কত সুন্দর যুক্তির নিরিখে বুঝ না? কি বলে যে বাবা, এই লিমা তা'বুদ, এই যে অসার পদার্থ, জড় পদার্থ, এর ইবাদত আপনি কেন করবেন? এটা না শুনে, না দেখতে পায়, না আপনার কোনো উপকার করতে পারে। বাবা, এটা আমি এমনিই বলছি না, আমি আমার খেয়াল খুশির অনুসরণ করে আমার কাছে বিশেষ একটি আলো এসেছে, লাইট এসেছে, ওই লাইট, ওই জ্ঞানের পাওয়ারে আমি আপনাকে বলছি, আমি আপনাকে শুদ্ধ পথ দেখানোর জন্য গাইড করছি, আমি আমার যথেচ্ছা জ্ঞান দিয়ে আপনাকে গাইড করছি না, খেয়াল খুশির কথা মতো করছি না।
আব্বা, এই শয়তানের ইবাদত, এই শয়তানের পূজা, এই যে মূর্তি পূজা আপনি করেন, প্রতিমা পূজা আপনি করেন, এটা আপনি করার মতো লোক ছিলেন না। আপনি তো রুহুর জগতে সাক্ষ্য দিয়ে এসেছিলেন যে আল্লাহ এক, আলাস্তু বিরব্বিকুম ক্বালু বালা। হ্যাঁ হ্যাঁ, আমরা সবাই বলেছিলাম যে আমাদের রব তো একজন, প্রতিপালক তো একজন, কিন্তু এখানে এসে এই সমস্ত মূর্তিগুলোকে নিজেরা চোখ বানায়া বানায়া, হাত বানায়া বানায়া, পাও বানায়া বানায়া, পাথর কাইটা কাইটা এইগুলোরে মানুষের অবয়ব দিয়া তার সামনে আবার মাথাটাকে নত করেন। না না না, এটা আপনার কাজ হতে পারে না, এটা আপনার সুস্থ বিবেকের কাজ হতে পারে না। এই কাজগুলো আপনাকে দিয়ে যে করিয়েছে নিশ্চয়ই সে হলো শয়তান, ঠিক কিনা ধরে? এই জন্য এই মূর্তি পূজা, এই প্রতিমা পূজার গোড়াই ছিল শয়তান। মূর্তি পূজার গোড়ার কথার ইতিহাস অনেক বড়, শোনাবো কোরবানির পরে। এই জন্য ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম ওই মূল শয়তানকে টার্গেট করে বললেন, তার মানে এই জড় পদার্থের অর্চনা যদি আপনি করেন।